বগুড়া জেলা কারাগারের ছাদ ফুটো করে ফাঁসির চার আসামি পালিয়ে গেছেন। মঙ্গলবার দিবাগত রাত তিনটার দিকে এই ঘটনা ঘটে। পরে অবশ্য রাতেই অভিযান চালিয়ে পুলিশ তাদের গ্রেপ্তার করেছে। দণ্ডপ্রাপ্ত আসামিরা হলেন কুড়িগ্রামের ভুরুঙ্গামারী উপজেলার দিয়াডাঙ্গা এলাকার মৃত আজিজুল হকের ছেলে নজরুল ইসলাম মজনু ওরফে মঞ্জু, নরসিংদীর মাধবদী উপজেলার ফজরকান্দি এলাকার মৃত ইসরাফিল খাঁর ছেলে আমির হোসেন ওরফে আমির হামজা, বগুড়ার কাহালু উপজেলার আব্দুল মান্নানের ছেলে মোহাম্মদ জাকারিয়া ও বগুড়া সদর উপজেলার কুটুরবাড়ি পশ্চিমপাড়া এলাকার ইসরাইল শেখ চানমিয়ার ছেলে ফরিদ শেখ। বগুড়া জেলা প্রশাসক মোহাম্মদ সাইফুল ইসলাম সাংবাদিকদের কাছে এসব তথ্য নিশ্চিত করেন। জেলা প্রশাসক জানান, মঙ্গলবার দিবাগত রাত তিনটা পঞ্চান্ন মিনিটে তিনি খবর পান বগুড়া জেলা কারাগার থেকে মৃত্যুদণ্ডপ্রাপ্ত চার আসামি পালিয়েছে। পরে রাত সাড়ে চারটার দিকে পুলিশ তাদের গ্রেপ্তার করে। পলাতক ওই চার আসামিকে গ্রেপ্তারের পর বুধবার সকাল দশটায় জেলা পুলিশের পক্ষ থেকে প্রেস ব্রিফিংয়ের আয়োজন করা হয়। সেখানে বগুড়ার পুলিশ সুপার সুদীপ কুমার চক্রবর্তী জানান, মঙ্গলবার দিবাগত রাত তিনটার দিকে কারাগারে কন্ডেম সেল থেকে আসামিরা পালিয়ে যায়। তারা প্রত্যেকেই হত্যা মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি। পুলিশ সুপার বলেন, মঙ্গলবার দিবাগত রাত তিনটার দিকে চার আসামি ছাদ ফুটো করে বের হয়। এরপর তারা বিছানার চাদর ব্যবহার করে দেওয়াল টপকিয়ে বাইরে বের হয়। ভোর রাত তিনটা পঞ্চান্ন মিনিটে খবর পেয়ে পুলিশের একাধিক দল শহরে তল্লাশি শুরু করে। ভোর রাত চারটা দশ মিনিটে শহরের চেলোপাড়া চাষি বাজার থেকে চারজনকেই গ্রেপ্তার করা হয়।
তিনি বলেন, পালিয়ে যাওয়ার পরপরই জেলা কারাগার থেকে পাঠানো ছবি দেখে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারের পর চারজনকে ডিবি কার্যালয়ে নেওয়ার পর কারা কর্তৃপক্ষ তাদের শনাক্ত করেন। পুলিশ সুপার আরও বলেন, কারাগার পরিদর্শন করে দেখা গেছে, তারা চারজন একই সঙ্গে একটি কক্ষে থাকতেন। তারা পরিকল্পিতভাবে ছাদ ফুটো করে পরিধেয় বস্ত্র এবং বিছানার চাদর জোড়া দিয়ে রশি বানিয়ে দেয়াল টপকিয়ে পালিয়ে করতোয়া নদীর পার হয়ে পালিয়ে যায়। পুলিশ সুপার বলেন, গ্রেপ্তার চারজনের বিরুদ্ধে জেল থেকে পালানোর ঘটনায় মামলা দায়ের হবে।